ওইরকম ফেসিলিটি থাকুক, সাথে এরকম থাকুক যে একটা জায়গাকে, নির্দিষ্ট জায়গাকে সুন্দর করে পরিবেশনা করা, মানে সুন্দর করে জিনিসপত্র গুছায় রাখা, যে একটা পর্যটক যদি আসে কি কি চায়, সে যা চায় তা থাকা। ওই জিনিসটা যদি মেনটেন করে, ধরুন আমরা যদি বাইরে যদি কোনো দেশে যাই বা কোনো একটা রিসোর্টে যাই, ডিফারেন্ট ডিফারেন্ট অনেক ধরনের গেমস থাকে, এটা থাকে, ওটা থাকে, পরিবেশ রক্ষা করার জন্য ডিফারেন্ট ডিফারেন্ট ইয়ে থাকে, আপনার প্রোগ্রাম থাকে, প্রোগ্রামিং থাকে, ওগুলা করা এবং একজন ট্যুরিস্ট রাখা যে সব কিছু গাইড করবে, দেখাবে, ওয়ে দেখায় দিবে, এগুলা করা, তাইলে ট্যুরিস্টরা আরো একটু আসার মানে আগ্রহ থাকবে আর কি।
আমি মনে করি এখানে আমাদের মাল্টিফ্যাক্টোরিয়াল কিছু ইমপ্রুভমেন্ট করা দরকার আছে এই যে বিদেশি পর্যটককে আকর্ষণ করার জন্য। কারণ এখানে Cox'sBazar সবাই আসতেছে, সবাই বিদেশিরা চায় একটু আইসোলেটেড থাকে, ওরা একটু ফেসিলিটেড চায়, ওরা যেমন করে ওরা একটু ওপেনলি চলাফেরা, ওপেনলি খাওয়া দাওয়া, তারপর নাইট পার্টি এগুলো চায়, যেটা এইখানে Cox'sBazar এর মধ্যে অ্যাভেলেবেল না। এখানে Cox'sBazar আসলাম, হোটেলে থাকলাম, সুইমিং পুল গোসল করলাম, সমুদ্রে গোসল করলাম, শেষ। আমাদের রিফ্রেশমেন্টের কোনো জায়গা নেই। তো আমি এত টাকা খরচ করে এখানে ইনভেস্ট করে কেন আমি বাংলাদেশে আসবো? পর্যটকদের বিদেশের ক্ষেত্রে বলি, কেন মালদ্বীপে যাবো না, কেন শ্রীলঙ্কাতে যাবো না? এই কারণেই আমরা বাংলাদেশ পিছিয়ে আছি। যেমন আমাদের একটা সেন্ট মার্টিন আছে, এই সেন্ট মার্টিনটাকে যদি সুন্দর করে যদি করে ফেলতে পারতো যে এখানে যেতে হলে 10,000 টাকা আপনার টিকিট ফি, তাহলে হলে কি যে 10,000 টাকা খরচ করে যাবে সে গিয়ে প্লাস্টিক ফেলাবে না, অবশ্যই ফেলাবে না। এখানে রাখবে কি পুরোটার ওই যে প্যালেস যেরকম আছে, দুসাই যেরকম আছে, এরকম করে যদি এটা সেন্ট মার্টিনটাকে করে ফেলতো, হাফ করে ফেলতো ফর বাঙালিস, হাফ করে তো ফুললি ওয়েস্টার্ন। ওরা এইখানে যা ইচ্ছা তাই করুক, ওদের জন্য ক্যাসিনো থাকুক, ওদের জন্য বার থাকুক, নাইট ক্লাব থাকুক, যা ইচ্ছা তাই থাকুক, এতে আমাদের রেমিটেন্স বাড়তো, আমাদের ডলার ইনকাম বাড়তো, এটা করে আমাদের উন্নতি করা যায়।
এই যে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, দেন আরও এটাকে ফুটায় তোলা যে লংগেস্ট বিচ ওয়ার্ল্ডের, আরও দেখানো যে এখানে এসে মানুষ অনেক এনজয় করে, এটা যদি আরও দেখানো হয় বা আরও ভালোভাবে মানে পজিটিভ ভিউজ দিয়ে দেখানো হয়, তাহলে তো সবাই আসতে যাবে।
এখন আমাদের তো সব শ্রেণীর মানুষ আমরা এখানে আসতে পারি। জায়গাটা আরেকটু পরিষ্কার পরিচ্ছন্ন হলে বা নিরাপত্তা ব্যবস্থাটা আরেকটু ভালো হলে ভালো হতো। ওই যে সবাই দূরে চলে যাচ্ছে, আবার তো ভয় লাগছে। এটাই আসলে নিরাপত্তাটা একটু ভালো হতো আর পরিষ্কার পরিচ্ছন্নতা আমরা আশা করি আর কি।
আমি মনে করি যে বিদেশি যারা পর্যটক আছে তাদের জন্য আলাদা একটা স্পেস করলে মেবি ভালো হয় আমাদের জন্য। কারণ হচ্ছে হলো আমাদের এখানে অনেক লোকাল যারা আছে তারা একটু অন্য দৃষ্টিতে ওনাদের দেখেন। তো এটা যদি একটু আলাদা করে দেওয়া যায় যে ওনারা বিদেশি যারা আছে তারা ওইটার মধ্যে থাকবে এবং লোকাল কারা ওই পাশে যাবে না, তখন মনে হয় যে একটা হচ্ছিল ওনারাও ওনাদের মতো করে একটু স্বাচ্ছন্দ্যবোধভাবে হচ্ছিল এখানে পর্যটন করতে পারে।